চৈত্র সংক্রান্তির চড়ক পুজোয় টাকি ও হাসনাবাদের বিভিন্ন মণ্ডপে দেখা গেল বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে। এদিন টাকির জোড়া শিব মন্দিরে পুজো দিলেন, পাশাপাশি এলাকার মানুষের সঙ্গে জনসংযোগ সারলেন। এরপর সন্ধ্যা নাগাদ টাকি রামকৃষ্ণ মিশনে পুজো দিয়ে মহারাজের সাথে সৌজন্যে সাক্ষাৎ করেন। সব মিলিয়ে এদিন বছরের শেষের দিন রেখা পাত্রকে ঘিরে বিজেপির দলীয় কর্মী সমর্থকদের উচ্ছ্বাস লক্ষ্য করা যায়।
জয় শ্রী জয় শ্রী জয় শ্রী জয় শ্রী জয় শ্রী জয় শ্রী।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় সিয়ারাম, জয় শ্রীরাম, ওম জয় সিয়ারাম।
জয় শ্রী জয় শ্রী জয় শ্রী জয় শ্রী জয় শ্রী জয় শ্রী।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় সিয়ারাম, জয় শ্রীরাম, ওম জয় সিয়ারাম।